Hello crazy football lovers, you guys are absolutely fine. ব্রাজিলের নেক্সট ম্যাচ উরুগুয়ের সাথে ঘরের মাঠে, এবং এই ম্যাচটা নিয়ে অনেক বেশি পরিমাণ প্রত্যাশা থাকার সুযোগ নাই, because Uruguay কলম্বিয়ার সাথে যা করছে ভয় লাগতেছে, সত্যি ভয় লাগতেছে। কারণ ফার্স্ট হাফ থেকে সেকেন্ড হাফ উরুগুয়ে আসলে কলম্বিয়াকে ডিস্ট্রয় করে দিচ্ছে। সো ঘরের মাঠে ব্রাজিল উরুগুয়ের সাথে কি করবে সেটা তো আসলে মাঠে দেখা যাবে। সো তার আগে ফার্স্ট আমার এপিসোড উরুগুয়ে এবং ব্রাজিলের ম্যাচ নিয়ে। এই ম্যাচের এপিসোডের ফার্স্ট পার্টটা হচ্ছে FOCUS & DEDICATION. তো চলেন শুরু করি প্রথম episode, let start.
Okay, let's go.
Uruguay ব্রাজিলের জন্য সহজ প্রতিপক্ষ হওয়ার সুযোগ নাই, তারা দুর্দান্ত খেলতেছে এবং মার্সেলো বিয়েলসার এইটা দলটা, এই দলটা যথেষ্ট শক্তিশালী, মিডফিল্ড, ডিফেন্স এবং আক্রমণ ভাগ সব জায়গায় শক্তিশালী। তো এই দলের সাথে ব্রাজিলের জিততে গেলে, ঘরের মাঠে জিততে গেলে কঠিন সমীকরণ মেলাইতে হবে। সবচেয়ে বড় সমীকরণ সেটা হচ্ছে ফোকাস। ফার্স্ট আমরা দেখতেছি যে আপনার ভেনেজুয়েলার সাথে ম্যাচে প্রচুর পরিমাণ আসলে ব্রাজিলিয়ান প্লেয়াররা এই অ্যাকুরেসি জায়গাটা আসলে ছিল না। ব্যাক পাস, গোলকিপারের বল ডেলিভারি, মিডফিল্ডে বল সাপ্লাই, ডিফেন্স থেকে মিডফিল্ডে বল দেওয়া এবং পাসগুলো এতটা আসলে ভয়ঙ্কর লেভেলের খারাপ ছিল, কোনো অ্যাকুরেসি ছিল না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কম্বিনেশন ছিল না, সমন্বয়হীনতা, প্লেয়ারদের ভিতরে সমন্বয়হীনতা, এই জিনিসটা সবচেয়ে বেশি প্রবলেম। এগারোটা প্লেয়ার একটা দেশ, একটা নেশনকে আসলে রিপ্রেজেন্ট করে এবং প্রত্যেকটা প্লেয়ার হলুদ জার্সি পরে খেলে, এই হলুদ জার্সি এক সুতোয় গাঁথতে হবে। যখন ফোকাসটা এক কেন্দ্রিক থাকবে তখন রেজাল্টটা আলটিমেটলি আসবে। দেখেন ভেনেজুয়েলার সাথে ব্রাজিল কিন্তু যথেষ্ট আক্রমণাত্মক ফুটবল খেলছে, কিন্তু কি করতে পারে নাই, গোল করতে পারে নাই, ফোকাস ঠিক ছিল না। ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি মিস করছে, কনসালটেশনের অভাব ছিল, ফোকাসে প্রবলেম ছিল। রাফিনা দুর্দান্ত খেলছে, আক্রমণ করছে, ফিনিশিং দিতে পারে নাই। At the same time Gerson দুর্দান্ত খেলছে, ফিনিশিং দিতে পারে নাই। স্যাভিনো ভালো খেলছে, ফিনিশিং দিতে পারে নাই। প্রত্যেকটা প্লেয়ারের ফোকাসের জায়গাটা বা ফিনিশিং বা অ্যাকুরেসির জায়গাটা সবসময় আমরা মিস্টেক দেখছি। এই মিস্টেক যদি বারবার হয় তাহলে কিন্তু ব্রাজিলকে ভোগাবে। উরুগুয়ের সাথে, ভেনেজুয়েলার সাথে এডারসন যে ভুলগুলো করছে, বল ডেলিভারি ক্ষেত্রে যে ভুলটা করছে, সেম ভুল উরুগুয়ের সাথে করলে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে এক কথায় বিন্দায় দিবে। So focus and accuracy most most important Brazil ফুটবলের জন্য, এবং একতা, দলের ভিতরে একতা সমন্বয় খুব ইম্পর্টেন্ট। এই জিনিসটা কোচকেই সলিউশন করতে হবে, এটা আর কেউ সলিউশন করবে না। নাম্বার দুই, ডেডিকেশনস। ডেডিকেশন জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে মিসিং ব্রাজিল টিমে। কেন এই কথাটা বলি? দেখেন, ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ারই ক্লাব পর্যায়ে দুর্দান্ত খেলতেছে এবং যখন ন্যাশনাল টিমে খেলতে আসে তখন মনে হয় তারা আসলে পিকনিক করতে আসছে, কোনো পার্টিতে আসছে, বন্ধুর বিয়ের পার্টিতে আসছে, এ আসলাম খাইলাম চলে গেলাম। বিষয়টা কিন্তু আসলে এমন হয়ে গেছে। এই জায়গাটা চেঞ্জ করতে হবে, দেশের জন্য খেলতে হবে, নেশনের জন্য খেলতে হবে, পতাকার জন্য খেলতে হবে, জার্সির জন্য খেলতে হবে। দেখেন, আপনারা যে ক্লাবগুলোতে খেলতেছেন সেই ক্লাবগুলো আপনাদের মাধ্যমে ক্লাবের প্রপার্টিজ বাড়তেছে, আপনাদের নেট ওয়ার্থ বাড়তেছে, বাট দিন শেষে দেশটা তোলায় যাচ্ছে। ব্রাজিল যে ফুটবল নেশন, ব্রাজিলের যে ঐতিহ্য, ব্রাজিলের যে সাম্বা, শৈল্পিক ফুটবলের ওই ধারের কাছেও কিন্তু এখন ফুটবলাররা যাচ্ছে না। ব্রাজিলে একটা সময় কিন্তু মানে প্রত্যেকটা প্লেয়ারই মহাতারকা ছিল, লিজেন্ডারি ফুটবলার ছিল। এখন দলের ভিতরে একটা লিজেন্ডারি ফুটবল পাবেন না। তবে হ্যাঁ, প্রতিভার কিন্তু অভাব নেই, প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল প্রতিভার অধিকারী। প্রত্যেকটা player, Vinicius Junior, Raphinha, Bruno Guimaraes, তারপর হচ্ছে ভ্যান্ডারসন, এদিকে হচ্ছে আপনার Marquinhos, Gabriel Martinelli, Savinho, Luiz Henrique, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার কিন্তু are very good talent. But এই ট্যালেন্ট দিয়ে তো লাভ নাই যদি রেজাল্টটা ম্যাচে না আসে। সো এই যে প্লেয়ারদের ভিতর ডেডিকেশনের অভাব, প্লেয়ারদের ভিতর দেশের নেশনের প্রতি দায়বদ্ধতার অভাব, এটা কিন্তু খুব প্রবলেম। এই জিনিসটা আসলে আসতে হবে। বিশ বছর ব্রাজিল বিশ্বকাপ সেমিফাইনালের দ্বার পার হইতে পারে না, কোয়ার্টার ফাইনাল থেকে চলে আসে বাড়িতে। এর মূল কারণটা কি? প্লেয়ারদের ডেডিকেশনের যথেষ্ট প্রবলেম আছে। তো এই মুহূর্তে যদি আমরা এসে এখনো ডেডিকেশনসের জায়গাটা ঠিক করতে না পারি, তাহলে ব্রাজিলের নেশনটা আসলে ডে বাই ডে ব্রাজিলের ফুটবলের শৈল্পিক জিনিসটা, ব্রাজিল ফুটবলের দাপটটা বিশ্ব থেকে আসলে সরে যাবে আস্তে আস্তে। কতদিন কতদিন বিশ্বকাপে ব্রাজিল এভাবে ভরাডুবি হবে? সো ফোকাস যেমন জরুরি, প্লেয়ারদের ডেডিকেশন যেমন জরুরি, তাহলে কিনা রেজাল্টটা পক্ষে আসবে। আমি একটু ধরে বলি যে ভিনিসিয়াস জুনিয়র যখন রিয়াল মাদ্রিদে খেলে তখন তার খেলার স্পিড, তখন তার স্কিল সবকিছু ন্যাচারাল মনে হয়। যখন ব্রাজিল টিমে আসে তখন মনে হয় যেন না, মানে কি বলে এটাকে, রেপ্লিকা না, এটাকে বলা হয় যে আসলে ওভার রিয়াকশন, ওভার করে ফেলতেছে। এই জিনিসটা যেমন আপনার ভিনিসিয়াস জুনিয়র যে পেনাল্টি গুলো করে রিয়াল মাদ্রিদে খুব অ্যাকুরেসি পেনাল্টি করে, কিন্তু সেদিন ভেনেজুয়েলার সাথে যেটা করলো এটা কোনো পেনাল্টি না, পেনাল্টি যাতেই পড়ে না। সো প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু আসলে গ্যাপ আছে এই ডেডিকেশনের জায়গাটা। তো আমি মনে করি কোচই এই প্রবলেম সলিউশন করতে পারে, কোচ ছাড়া কেউ কিন্তু প্রবলেম সলিউশন করতে পারে না। সো আমি মনে করি দরিভাল জুনিয়রকে আসলে তো আমি আপনি বলে চেঞ্জ করতে পারবো না, দুটা গালি দিতে পারবো, কিন্তু চেঞ্জ দরিভাল জুনিয়রকে করতে হবে, এই দলটাকে একটা সুতোয় গাঁথতে হবে, অর্থাৎ একটা সমন্বয় নিয়ে আসতে হবে। তাহলেই আলটিমেটলি ব্রাজিলের এই ট্যালেন্ট দিয়ে যে কোনো কিছু অর্জন করা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। সো আলোচনা এটুকুই। তো যারা যারা ব্রাজিল ফ্যান, ফুটবল ফ্যান, বিশেষ করে আপনার হচ্ছে নিউট্রাল ফুটবল ফ্যান, অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজ থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।